হয়েছে বল ডেস্ক আর জিগোর ব্যাপারটা জড়া আজিগড়ে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি ঠিক আছে যেটা প্রিন্সিপালি চালাচ্ছে এন্ড প্রিন্সিপালই যারা শাকরে তারাই চালাচ্ছে আমাদেরকে ইয়ে করছে মুভমেন্টে যে কোনো আলাদা ফেজ হবে অথরিটির যে কোনো স্টেপ নিচ্ছে না এরকম বাজে কমেন্ট পাস করছে এটার এগেইনস্টে কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে অবভিয়াসলি ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই বিকজ আর জিগর হাজ এ হিস্ট্রি অফ সাপ্রেজিং ইটস রাইটিয়াস মুভমেন্ট তোমরাও জানো এন্ড এখানে কালকে একটা ভিডিও এসছিল যে একটা এটা সিভিক ভলান্টিয়ার গ্যারেস্ট করেছে ওটা স্কিপ স্কেপ ছিল ছোট সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি বাট অথরিটিজ এসে যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব কিন্তু ওরা তো জানে না যে অ্যাট লিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা যে পোস্টমর্টেম রিপোর্টে যেরকম রকম ইনজুরিজ আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয় মিনিমাম দুই বা তিন জন কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তুই রাজী করে ছেলেরা আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টারনের কাজ ঠিক আছে এবং যে তার যথেষ্ট পলিটিক্যাল ঠিক আছে পারবো না দাদা সেটাই এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাটসমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত গেমস খেলা হচ্ছে গোটা মুভমেন্ট কলেজ অথরিটি রান করছে ঠিক আছে একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায় জাস্ট মেয়েটা মেয়ে কি করছে ও সে যখন ছোড়ে যায় না পুরো সব কিছু ভেঙে পড়ে যায় সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে এটা একটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন মানুষের আমাদের পাশে আসে বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে জি ঘরের কিছু আর জি ঘরের ডুমড আজিগর থেকে কিছু এক্সপেক্ট করো না ক্রাইম সিন যেখানে হয়েছে যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে সে যে কেউ হতে পারে অথরিটি হয়তো কোনো লোক হ্যাঁ সে অথরিটি অবভিয়াসলি হয়তো নয় তো সেখানে তো আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো এটাই বলার তোমাদের সাথে তো অনেকদিনের সম্পর্ক এইটুকু দাদা বলছি আমাদের উপর কোনো এক্সপেক্টেশন এখন না তোমাদের মতো করে যাও আমাদের কোনো কথাও শুনো না মানে তোমাদের ফিজিটি আজকে এসেছিল খুব ভালো লেগেছিল যে দাদা এসছে তো আমাদের ছেলেপিলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম হাত তুলেছে পুলিশটাও সেখানে ইয়ে করেছে তো ভিটলি না যে এখানে জেনারেল বডি মিটিং কিছু সুরাহ বের না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা সেমিনার রুম থেকে ঘুমানোর জায়গা যেখানে সিটি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিছে না নাইট তো সুসাইড যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রিক এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ দ্যাট দিদি ওয়াজ এ সাইকিক پیشنট আমার নিজের পার্সোনাল কনভেশন অনুযায়ী দিদি শতনিক বার দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নরমাল ঠিক Ok. Uh -huh.